সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মরিচ চাষে জাদুর মতো যে ওষুধগুলা কাজ করে সেই বিষয় নিয়ে আজকে ভিডিও নিয়ে হাজির হলাম। সম্মানিত দর্শক, আমরা সাধারণত 12 মাস মরিচ চাষ করে থাকি। ইভেন আমাদের বাংলাদেশে 12 মাস মরিচ খুব ভালো হচ্ছে, কিন্তু আমরা মরিচ চাষ করতে গেলে কয়েকটি প্রবলেম বিশাল আকারে ফেস করে থাকি। আর সে কয়েকটি প্রবলেম কি, আমরা সাধারণত তিনটা সমস্যায় খুব জর্জরিত বা খুবই প্রবলেম ফেস করে থাকি। তিনটা প্রবলেম কি, যে মরিচ যখন ধরা শুরু করে তখন আমাদের ব্যাকটেরিয়া will লাগে, হঠাৎ করে গাছ ঝিমে মারা যায় বা গাছগুলো নষ্ট হয়ে যায়, আপনার অনেকগুলা গাছ ক্ষেতের মধ্যে নষ্ট হয়ে যায়। এটা একটা সমস্যা যে মরিচে ব্যাকটেরিয়া will লাগে। তারপরে সমস্যা কি, আমরা তারপরে সমস্যা যদি যাই, মরিচের পাতা কোঁকড়ানো রোগ লাগে। যে এই প্রবলেমটা বাংলাদেশের ম্যাক্সিমাম চাষে ভোগ করে থাকে, যে আমাদের মরিচ গাছে পাতা কোঁকড়ানো রোগ লাগে, আমরা কিন্তু মরিচের সঠিক ফলন পাই না। তারপরে আর একটা প্রবলেম কি, সেটা হলো কমন সমস্যা, যে আমাদের মরিচের ফুল ফল সেটিং হচ্ছে না, মরিচের গাছে ফুল ফল ঝরে যাচ্ছে, আমরা মরিচের ভালো ফলন পাচ্ছি না, আমাদের মরিচ চাষে লাভ নাই। দর্শক, আজকে কিন্তু ভিডিওতে এই তিনটা বিষয়ে আলোচনা হবে এবং তিনটা বিষয়ের কোন ওষুধগুলো আপনার জাদুর মতো কাজ করে সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবে ইনশাল্লাহ। আর আপনাদের সাথে আছি আমি শামসুদ্দোহা এবং আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ইভেন আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। তো আমি আসি প্রথমত যে সমস্যাটা, আমরা মরিচ গাছ চারা রোপণ করার পরেই আমাদের একটা কমন সমস্যা লেগে যায়। যখন মরিচ গাছটা বড় হয় তখন আমাদের ব্যাকটেরিয়া will লাগে বা হঠাৎ করে মরিচ গাছ নষ্ট হয়ে যায়, পাতা ঝলসে যায়, এরকম একটা কমন সমস্যায় ভোগ করে থাকি। এই কমন সমস্যাটা যদি আমরা কিন্তু দুইটা ভাবে নির্ময় করতে পারি বা দুইটা কারণেই কিন্তু এই সমস্যাটা এসে থাকে। সেটা হলো মাটি বাহিত রোগ। যদি মাটিতে আপনার রোগ থাকে বা জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, তাহলে কিন্তু আমাদের মরিচ গাছগুলো এই আপনার আক্রমণ ঘটিত কারণে আমাদের মরিচ গাছগুলো কিন্তু ব্যাকটেরিয়া will লেগে নষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু আপনাদের চাষের পূর্বেই একটা কাজ অতি অবশ্যই করতে হবে। সে কাজটা হলো মাটিকে আপনারা শোধন করে নিতে পারেন। মাটি শোধন আপনার বিভিন্নভাবে করা যায়। সেটা হলো আপনার মাটিতে ক্ষতিকর ব্যাকটেরিয়া নির্মূল করে, আরেকটা ভাবে আপনার জৈব তান্ত্রিক প্রক্রিয়াভাবে আপনারা কিন্তু বিঘাপতি ডোলোচুন বা ব্লিচিং পাউডার ব্যবহার করেও এই জাতীয় প্রবলেম ঠেকাতে পারবেন। আরেকটা সমস্যা হলো যে আমরা এই জাতীয় করেও আমরা এই সমস্যার সম্মুখীন হতে পারি না। তার জন্য কিন্তু আমরা কয়েকটা জাদুকরি টিপসের মতো কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখেন আমার হাতে কিন্তু দেখতে পারবেন, সেটা হলো একটা আছে আপনার প্যান্থার টিভি এবং প্যান্থার পিএফ। এই দুইটা ওষুধ কিন্তু দর্শক জাদুর মতো কাজ করে। কিভাবে? আমার কাছে যেটা দেখছেন প্যান্থার টিভি, এটা হলো আপনার টাইকোডার্মা ভিরিডি। যে এই টাইকোডার্মা ভিরিডি কিন্তু আসলে বাংলাদেশে আমাদের চাষের ক্ষেত্রে অ্যাভেলেবল নাই, এটা কিন্তু আমরা বাইরে থেকে ইনপুট করে নিয়ে আসি টাইকোডার্মা ভিরিডি। বাংলাদেশে যেগুলো আসে হলো টাইকোডার্মা হার্জিনিয়াম বা টাইকোডার্মা এসপিরিলাম, সেটা কিন্তু স্প্রেজনিত কারণে কাজে লাগে। সেটা হলো মানে বায়ু বায়ুতে যে ছত্রাকগুলো ছড়ায় সেই কাজে কিন্তু টাইকোডার্মা এসপিরিলিয়াম বা টাইকোডার্মা হার্জিনিয়াম ব্যবহার হয়। কিন্তু এটা কিন্তু হলো মাটিতে আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া নিধনের জন্য কিন্তু টাইকোডার্মা ভেরিডি ব্যবহার হয়। আরেকটা দেখছেন আমার কাছে প্যান্থার পিএফ। এই প্যান্থার পিএফ হলো আপনার ভেসিকুলার আরবাসকুলার বা মাইক্রোরাইজা, এটাও ব্যবহার করতে পারেন, বা প্যান্থার পিএফ ব্যবহার করতে পারেন, সিডোমোনাস ফ্লোরেসেন্স। এই দুইটা প্রোডাক্ট কি হয়, একটা হলো আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, আরেকটা হলো উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে। আর এই দুইটা ওষুধ শুধু এই দুইটা কাজেই না, আপনার কিন্তু জমিতে সারের খরচ অর্ধেকে নিয়ে আসে, আর গাছ কিন্তু গ্রোথ হরমোন বৃদ্ধি করে, গাছ আপনার দ্রুত বৃদ্ধি করে, গাছকে সবুজ শ্যামল সবসময় রাখতে সাহায্য করে এবং গাছকে আপনার কিন্তু দীর্ঘ সময় টিকাতে সাহায্য করে। আর যে কোনো প্রতিকূল আবহাওয়াতে গাছকে কিন্তু আপনার টিকে থাকতে এই দুইটা প্রোডাক্ট সাহায্য করে। একটা হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, একটা উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে। এই দুইটা প্রোডাক্ট যদি আমরা 100 কেজি গোবরের সারের সাথে আমরা যদি একদিন ছায়াযুক্ত স্থানে রেখে জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে যদি আমরা একটা চাষ করে জমিতে পানি দিয়ে 15 দিন পর্যন্ত রেখে দেই, রেখে দিয়ে যদি আমরা পরবর্তী স্টেপে সারের ম্যানেজমেন্ট পর্যায়ে যাই, তারপরে কিন্তু আমাদের এই জাতীয় রোগ লাগবে না। এর জন্য কিন্তু আমি ইউটিউবে একটা ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারেন, আমি আই বটনে ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু এই জাতীয় প্রবলেম এই দুইটা ওষুধ ব্যবহার করলে আমরা কিন্তু ঠেকাতে পারবো, আর আমাদের এই ব্যাকটেরিয়া will লাগবে না আশা করা যাচ্ছে। আমরা কিন্তু অতি পরীক্ষিতভাবেই আমরা বলতেছি, ইভেন আমরা এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করে দেখছি কোনো রকম এই জাতীয় প্রবলেম হয় না। তারপরে আমরা কি আর একটা স্টেপে আসতে পারি, সেটা হলো আমাদের জমিতে কুকরি লেগে যায়, যেটা একটা কমন সমস্যা চাষিদের, যে কুকড়ানোর জন্য আমরা মরিচ চাষ করতে পারি না বা মরিচ চাষে এক পর্যায়ে ব্যর্থ হয়ে যায়। তো আমি কিছু জাদুকরি ওষুধের ফর্মুলা আজকে বলবো ভিডিওতে, সেগুলো যদি আপনারা নিয়ম মতো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এই কুকড়ানো ঠেকাতে পারবেন দর্শক। তো আমাদের যে শিডিউল স্প্রে আসে সেটাও যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু এই জাতীয় প্রবলেম ঠেকাতে পারবেন। তবে শিডিউল স্প্রে কিন্তু আপনার প্রথম যে চাষে আসছেন তাদের জন্য বেশি গ্রহণযোগ্য, কিন্তু আপনি যদি অভিজ্ঞ চাষি হতে চান তাহলে কিন্তু আপনাকে রোগ পোকা এ সম্পর্কে জানতে হবে। তো আমরা কিন্তু মরিচের কুকড়ানোর জন্য কয়েকটা পোকা বিশেষ করে দায়ী, থিপস, মাইট, মাকড় আর সাদামাছি। এই পোকাগুলো যদি আমরা কন্ট্রোলে রাখতে পারি তাহলে কিন্তু আমরা মরিচে আশানুরূপ ফল পাবো এবং কুকড়ানো ঠেকাতে পারবো। তার জন্য কি পর্যায়ে আরেকটা বিষয় বলে রাখি, কুকড়ানো শুধু কিন্তু আপনি থিপস, মাইট, মাকড় এই পোকাগুলা যেমন দায়ী, তার চেয়ে দায়ী হলো যদি আপনার জমি অতিরিক্ত মাত্রায় শুকিয়ে যায় বা জমিতে যদি কোনো রস না থাকে তাহলে কিন্তু আপনারা কুকড়ানোটা লাগতে পারে। তার জন্য কিন্তু আপনারা জমিটা সবসময় ভেজা ভেজা ভাব রাখতে হবে। এবং আরেকটা কমন বিষয় হলো যে মরিচে আমরা কিন্তু সবসময় কীটনাশক, ছত্রাকনাশক হিউজ পরিমাণে ইউজ করি। সেই অনুপাতে কিন্তু আমরা মরিচে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা মাল্টিভিটামিন প্রয়োগ করি না। মাল্টিভিটামিন না প্রয়োগ করার জন্য কিন্তু কুকরি লাগতে পারে। কারণ আমরা সবাই জানি মানব দেহে যদি অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করেন, সেই অনুপাত যদি আপনি ভিটামিন না খান তাহলে কিন্তু আপনার মাথায় প্রবলেম হয়ে যেতে পারে বা আপনি শারীরিক অক্ষম হয়ে যেতে পারেন। তেমনি মরিচ চাষের ক্ষেত্রেও সেম প্রবলেম। আপনি শুধু অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ফর্মুলা ওষুধগুলো ব্যবহার করলেন, যত রকমের কীটনাশক স্প্রে করলেন, কিন্তু মরিচ গাছকে মাল্টি নিউটন জাতীয় কোনো খাবার দিলেন না, তাহলে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। আজকের ভিডিওতে কিন্তু আমরা এই বিষয়েও সংক্ষেপে আলোচনা করব দর্শক। তো আমরা মরিচের এই পাতা কুকড়ানোর জন্য আমরা থিপস মাইট মাকড়ের কথা বললাম, তার জন্য কিন্তু কার্যকরীভাবে একটি ওষুধ খুবই কাজ করে। সেটা হলো আমরা যদি মোভেন্টো সাথে যদি Tempest, Movento plus Tempest, Movento per litre পানিতে 1 মিলি এবং টেম্পেস্ট পার লিটার পানিতে 1 মিলি, এই দুইটা ওষুধ যদি আমরা একত্রে জমিতে স্প্রে করে দেই, স্প্রে করে দেওয়ার পরে কিন্তু একাধারে আমাদের সাদামাছি কন্ট্রোল হবে। তারপরে আমাদের এই যে থিপস মাইট যে পোকাগুলো আছে, এই পোকাগুলো কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। এই দুইটা ওষুধ কিন্তু আমরা ইতিপূর্বে ব্যবহার করে দেখেছি, জাদুর মতো কাজ করে, আপনার সমস্ত পোকা নিধন করে। তারপরে কিন্তু আমরা আরেকটা প্রবলেমে ভুগে থাকি, সেটা হলো মাকড়ের আক্রমণ। তো মাকড়ের প্রবলেমের জন্য কিন্তু আপনার পাতা কুকড়ে যায়। তো পাতা কিন্তু দুইভাবে কুকড়ায়, এটা হলো উপর দিকে আর একটা নিচের দিকে। যাই হোক দর্শক, আমি অত বিস্তারিত আলোচনা না করে সংক্ষেপে কিছু আপনাদের জ্ঞান দিয়ে যাই। সেটা হলো আপনারা তারপরে কিন্তু স্টেপে যেতে পারেন মাকড়। মাকড়ের জন্য কিন্তু আপনার হইল হেকেমের যে আপনারা ডাইমেনশনের সাথে যদি আপনারা থিওভিট, ডাইমেনশন পার লিটার পানিতে 1 মিলি এবং থিওভিট লিটারে 5 গ্রাম হারে যদি আমরা স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা মাকড়কে নিধন করতে পারবো 100%, আমরা পরীক্ষিত। তো তারপরে কিন্তু আরেকটা কথা বলি, আমরা হলো ম্যাকডোনাল্ড কোম্পানির যে এবম ওষুধটা আছে, এবম, সেটা হলো অ্যামামেকটিন। এই এবমের সাথে যদি আমরা পার লিটার পানিতে 5 গ্রাম থিওভিট আর এবম যদি 1 মিলি হারে আমরা পরবর্তী স্টেপে ব্যবহার করি, একবার এক স্প্রেতে আপনারা ডাইমেনশন প্লাস থিওভিট, পরের স্টেপে হয়তো বা মোভেন্টো টেম্পেস্ট, তারপরের স্টেপে হইতে পারে যেতে পারেন উলালা বা টেম্পেস্ট, তারপরের স্টেপে কিন্তু যেতে পারেন এবং সাথে থিওভিট।
যদি এই প্রোডাক্টগুলো আপনার ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু কুকড়ানোর যত প্রবলেম আছে 100% সমাধান হবে এবং পোকাও ক্ষেত থেকে আপনার দ্রুত পালাবে। এটা আমরা পরীক্ষিত। এই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এই জাতীয় প্রবলেম ঠেকাতে পারেন। তার সাথে কিন্তু AKANDO AGRO আপনাদের কিন্তু শিডিউল স্প্রে থ্রো করে, শিডিউল স্প্রে যে মোতাবেক আছে সেটা নিয়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি জাস্ট শুধু কুকড়ানোর এই প্রবলেম সমাধান বললাম, আরও কিন্তু পোকা আছে আক্রমণ করে, আপনার হলো জাপ পোকার আক্রমণ হতে পারে, পাতা খেকো পোকার আক্রমণ হতে পারে, তার জন্য কিন্তু আমরা শিডিউল স্প্রে দিয়ে থাকি, এটাও যেন আপনি সমাধান করতে পারবেন। আর আপনি যদি মহামারী কোনো সমস্যা হয়, কুকড়ানোর জন্য বিশাল সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু যে ওষুধগুলো আমরা আলোচনা করলাম সেই ওষুধগুলো প্রয়োগ করে থাকবেন। আরেকটা চাষিদের একটা মাথায় ইন্টেনশন আছে, সেটা হলো আমরা খেতে পোকা লাগুক তারপরে আমরা খেতে ওষুধ দিব। কিন্তু দর্শক মনে রাখেন, পোকা লাগার পরে ওষুধ দিবেন, সেটাতে কিন্তু আপনি যদি ওষুধের বোতল ঢেলেও দেন তাহলে কিন্তু কাজ হতে চায় না। তার জন্য কিন্তু আমাদের আগেই প্রিভেন্টিভ কেয়ার হিসেবে এই ওষুধগুলা এক্সপ্রে করতে হবে, একটু মাথা সেন্স কাজে খাটিয়ে এক্সপ্রে করতে হবে। যেহেতু মরিচ চাষ এক্সপেন্সিভ বিষয় এবং লাভজনক একটা চাষ, তা আবার বিশেষ করে যারা গ্রীষ্মেতে মরিচ চাষ করছেন তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন ভোগ করে থাকবেন। তার জন্য কিন্তু আপনাকে আগাম প্রতিষেধকের ব্যবস্থা করতে হবে। তো আমি মোটামুটি দুইটা পর্যায়ে আলোচনা করলাম। আরেকটা বিষয় হলো আপনার মরিচ গাছ সুন্দর মাশাআল্লাহ ফুল ফল ধরছে, কিন্তু ফুল ফল সেটিং হচ্ছে না বা আমরা অধিক ফলন পাচ্ছি না, আমরা লাভবান হচ্ছি না। তার জন্য কিন্তু দর্শক আমি আপনাদের কিছু বলি, সেটা হলো আপনারা কিন্তু ওষুধের সাথে সাথে মাল্টি মাইক্রন মাল্টি ভিটামিন যে ওষুধগুলা সেটা কিন্তু মরিচে অতি অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু আপনি আশানুরূপ ফলন পাবেন না। যেমন আমার কাছে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, সেটা হলো লিবিক্সের বাম্পার। এটার মধ্যে কিন্তু আলফা নেপথালিক অ্যাসিটিক অ্যাসিড আছে। এটা কিন্তু মরিচের আপনার অধিক ফলন আনতে খুবই একটি কার্যকরী প্রোডাক্ট, যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মরিচে অধিক পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। আলফা নেপথালিক অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে আছে। এটা কিন্তু আপনারা প্রতি ইয়েতে এক ট্যাঙ্কিতে আপনারা কিন্তু 8 মিলি বা 10 মিলি হারে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার পরে কিন্তু আপনার পর্যাপ্ত ফুল ফল গাছে আসবে। তার সাথে কিন্তু আমরা আরেকটি প্রোডাক্ট আমরা বলি, সেটা হলো হিউম্যানাল গোল্ড। এটা এমনই একটা ওষুধ, কার্যকরী ওষুধ যে জাদুর মতো কাজ করে। আমরা ইতিপূর্বে মরিচ চাষে ব্যবহার করে দেখেছি যে এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে মরিচের একটা ফুলও ঝরে নাই, আর মরিচের ফল দারুণভাবে বড় হয়েছে এবং বৃদ্ধি পাইছে এবং অধিক ফলন নিশ্চিত হয়েছে। এর মধ্যে আমরা কি কি কেমিক্যাল থাকে এর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে এটার মধ্যে আছে আপনার হিউমিক অ্যাসিড, তার মধ্যে আছে কিন্তু আপনার fulvic acid, humic acid plus fulvic acid, আর আছে হলো এনপিকেএস এক্সট্রাক্টেড, এনপিকেএস এক্সট্রাক্টেড। তো এই তিনটা প্রোডাক্টের যৌগে কিন্তু গঠিত হিউম্যানাল গোল্ড। এটা একটা খুব কার্যকরী ওষুধ। এটা যদি আপনারা মরিচ চাষে ব্যবহার করে থাকেন দেখবেন আপনারা ফুল ফল ইনশাল্লাহ ঝরবে না। আর ফুল ফল ঝরার কিছু আপনার সমস্যা আছে, সেটা হলো আমরা কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করে যাই, তার সাথে কিন্তু আমরা জমিতে মাল্টি নিউট্রিয়েন্ট ভিটামিন বা সারের যে রেশিও ম্যানেজমেন্ট সেটা কিন্তু আমরা মেনটেন করি না, তার জন্য কিন্তু আমাদের ফুল ফল ঝরে থাকে। এর জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে যে অধিক পরিমাণে ফুল ফল আনার গোপন টিপস, সে বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে সারের ম্যানেজমেন্ট আলোচনা করেছি, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তাহলে কিন্তু আপনারা মাল্টি নিউট্রিয়েন্ট যে ভিটামিনগুলো আছে সেগুলো যদি জমিতে মেনটেন স্বরূপ স্প্রে করেন তাহলে কিন্তু এই জাতীয় প্রবলেম ঠেকানো যাবে এবং গাছ দীর্ঘদিন টিকানো যাবে। তার জন্য কিন্তু আমরা বলে থাকি যে মোবোমিন, এই মোবোমিনের মধ্যে প্রায় 14টা খাদ্য উপাদান বিদ্যমান এবং মাল্টিভিটামিন একটি প্রোডাক্ট, যে মোবোমিন যারা ব্যবহার করেছেন এই মোবোমিন প্রোডাক্টটা আপনার অতি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মরিচ চাষের জন্য। যে এই মোবোমিন যদি ব্যবহার করে থাকেন গাছ অধিক দিন টিকবে এবং গাছকে যে মাইক্রো নিউট্রিয়েন্ট মাল্টিভিটামিনের অভাব কিন্তু এই মোবোমিন পূরণ করবে। আশা করি এই প্রোডাক্টগুলো যদি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা মরিচ চাষে 100% সফল হবেন ইনশাআল্লাহ। তারপরে তো AKANDO AGRO আপনাদের সাথে আছে, যে কোনো প্রবলেমের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পরামর্শ নেবেন, যোগাযোগ করবেন। আর আমরা যে চারাগুলো প্রোভাইড করে থাকি সবচেয়ে ভালো মানের চারা, দেখেন আমরা যে ক্ষেত্রতে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু আমরা মরিচের মাত্র মনে হয় 5-6 দিন হলো আমরা জমিতে চারা রোপণ করে দিয়েছি। দেখেন আমাদের চারার গ্রোথ কোয়ালিটি কত সুন্দর। তো এই জাতীয় চারাই কিন্তু আপনাকে 100% সফল প্রজেক্টে দাঁড় করাতে পারবে। দেখেন প্রত্যেকটা চারা কত সুন্দর গ্রোথ কোয়ালিটি। ইভেন আমাদের চারা কিন্তু একটাও আপনারা ওই নষ্ট হবে না জমিতে, 100% চারা কিন্তু আমরা প্রত্যেকটা লাইনে দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের চারা কিন্তু এক সাইজের এবং খুব হেলদি ফুল চারা। তো আমাদের চারা কিন্তু একটাও আপনারা নষ্ট পাবেন না, যে আমাদের চারা শতভাগ জমিতে শিকড় নিয়েছে এবং অল্প দিনে চারা গ্রোথ কোয়ালিটি হবে। আমরা ভিডিওতে বলেছিলাম যে আমাদের চারাতে কিন্তু এক্সট্রা কিছু আমরা এর মধ্যে ব্যবহার করে থাকি, এক্সট্রা কেমিক্যাল, যেগুলা বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের, বাইরে থেকে যে টপ লেভেলের যে চারাতে ব্যবহার করলে জমিতে ফিল্ডে যে ভালো রেজাল্ট করবে, এই জাতীয় আমরা কেমিক্যালগুলো ইউজ করার ফলে কিন্তু আমাদের চারা ফিল্ডে যাওয়ার 5 দিনের মধ্যেই আপনি চারার পরিবর্তন দেখতে পারবেন, গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারবেন। তো AKANDO AGRO কিন্তু আপনাদের ওষুধের সাথে সাথে সাজেস্ট করতেছে একটা ভালো চারা। ভালো চারা কিন্তু আমরা AKANDO AGRO provide করে থাকি। আমাদের থেকে ভালো মানসম্মত চারা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ এবং বাইরের টপ লেভেলের জাতগুলা নিয়ে AKANDO AGRO কাজ করে থাকে এবং আপনাদের কাছে ভালো লেভেলের চারা প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। ভালো চারা, ভালো ওষুধ সব কিছু যদি মিলমতো থাকে বা 100-এ 100-এ ইউজ থাকে, আপনি মরিচ চাষে সফল হবেন ইনশাল্লাহ 100%। ধন্যবাদ দর্শক, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা সামান্য পরিমাণ উপকার মনে করে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন, লাইক করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।